আসসালামু আলাইকুম, চলে আসলাম Farasat Mom daily blog থেকে। আজকে আপনাদেরকে দেখাবো চমৎকার চমৎকার 7 বছর থেকে শুরু করে একদম 12-14 বছরের মেয়ে বাচ্চাদের জন্য ড্রেস। আচ্ছা, আগে বলে নিই আমাদের শপের ঠিকানা। আমাদের শপ হচ্ছে মামুনি ফ্যাশন হাউস, মামুনি ফ্যাশন হাউস, দোকান নং 29, সারুলিয়া বাজার, ডেমরা, ঢাকা, এবি সুপার মার্কেট। তাছাড়া এখানে ডেসক্রিপশনে ফোন নাম্বার থাকবে, কার্ডেও ফোন নাম্বার আছে, এই নম্বরে যোগাযোগ করে আমাদের শপে চলে আসতে পারেন, ঠিক আছে। প্রথমে যেটা দেখাবো সেটা সাইজ পেয়ে যাবেন আপনারা 24 থেকে 26, ঠিক আছে, সরি সাইজ পেয়ে যাবেন 22 থেকে 26, 22 থেকে 26। কালার পেয়ে যাবেন হচ্ছে তিনটি। প্রথমে যে কালারটা দেখছি সেটি হচ্ছে গিয়ে বেবি পিঙ্ক কালারের মধ্যে, খুবই সুন্দর, বুকে কাজ করা আছে, বুকে কাজ করা আছে। হাতা পেয়ে যাবেন ছোট হাতার মধ্যে, খুবই সুন্দর করে একটা লেস ওয়ার্ক করা আছে, ঠিক আছে। হাতার মধ্যে লেস ওয়ার্ক করা আছে, বুকের মধ্যেও লেস ওয়ার্ক করা আছে, আর বডিতে সুন্দর করে এমবো করা আছে, ঠিক আছে। আর এখানে র্যাফেল থাকবে, র্যাফেলের মতো করে কুচি করা থাকবে, তিনটা পার্ট এখানে পেয়ে যাবেন, একটি পার্টের মধ্যে, তারপর সেকেন্ডটা আরেকটি পার্ট, তারপর নিচে আরেকটি লেয়ার, মানে পার্ট তিনটা পার্ট করে দেওয়া থাকবে, তিনটা লেয়ার দেওয়া থাকবে, ঠিক আছে। অবশ্যই নিচে প্রত্যেকটা ইনার পেয়ে যাবেন, খুবই সফট ম্যাটেরিয়ালের মধ্যে তৈরি। আর এগুলো পেয়ে যাবেন আপনারা একদম 100% কটন ম্যাটেরিয়ালের মধ্যে পেয়ে যাবেন। সাইজ পেয়ে যাবেন হচ্ছে তিনটি, কালারও পেয়ে যাবেন আপনারা তিনটি, ঠিক আছে। প্রথমে যে কালারটা দেখালাম সেটা হচ্ছে গিয়ে বেবি পিঙ্ক কালার, ঠিক আছে, সবার খুব পছন্দ হয়ে যাবে। আর কোমরে তো অবশ্যই সবগুলোর অ্যাডজাস্ট বেল থাকবে। আর তারপরে দেখিয়ে দিব এটা হচ্ছে গিয়ে ফ্রন্ট পার্ট, তারপরে ব্যাক পার্ট। ব্যাক পার্টও আপনার দেখিয়ে দিচ্ছি সুন্দর একটা চুন্দি প্রিন্টের মধ্যে, ঠিক আছে। এই চুন্দি প্রিন্ট কিন্তু সবারই পছন্দ হয়ে থাকে। আর এখানে যে ব্যাক পার্ট, ব্যাক পার্টে কিন্তু জিপার দেওয়া থাকবে, ঠিক আছে। তারপরে চলে যাব এটার আরেকটি কালারে, এই যে সুন্দর একটি মিষ্টি কালার, ঠিক আছে। এই কালারটাকে অনেকে কুসুম কালার বলে অথবা কাঁচা হলুদ কালার বলে, যে যেই কালার বলতে পছন্দ হয়। এটার মধ্যে সাইজ কিন্তু বলেই দিয়েছি 24, 22 থেকে 26, 22 থেকে 26 সাইজ থাকবে, কালার থাকবে তিনটি, ঠিক আছে, কালার থাকবে তিনটি। ওকে, এরপর চলে যাই এর মধ্যে আরেকটি কালার, এটা হচ্ছে গিয়ে স্কাই অথবা ফিরোজা, যে যে কালার বলতে অভ্যস্ত, ঠিক আছে। এটার মধ্যে আরেকটি কালার হচ্ছে গিয়ে স্কাই বা ফিরোজা কালার, ঠিক আছে। প্রত্যেকটা খুবই সুন্দর কালার, প্রত্যেকটা খুবই সুন্দর। আর ডেসক্রিপশন আমি আমাদের নাম্বার দিয়ে দিব, এখানে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। এগুলো প্রাইস থাকবে মাত্র 250 টাকা, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। 100% কটন ম্যাটেরিয়ালের মধ্যে তিনটি লেয়ারের মধ্যে খুবই সুন্দর, ঘের কিন্তু প্রচুর, ঘের প্রচুর, কাপড়ের মধ্যে কোথাও কোনো জোড়া নেই, ঠিক আছে, কোথাও কোনো জোড়া পাওয়া যাবে না। তারপরে চলে যাব, এটা হচ্ছে আরেকটি, এটা হচ্ছে ইন্ডিয়ান চুন্দি কোটা ম্যাটেরিয়ালের মধ্যে তৈরি, ঠিক আছে। কালার একটি থাকবে, সাইজ থাকবে 28 থেকে 28 থেকে 32 সাইজ থাকবে, ঠিক আছে? 28 থেকে 32 সাইজ থাকবে। আর কালার একটি থাকবে, প্রিন্ট একটি থাকবে। খুবই সুন্দর একটা প্রিন্ট, ফ্লাওয়ার প্রিন্ট, মানে 3D ফ্লাওয়ারের মধ্যে প্রিন্ট করা থাকবে। তারপর বুকে সুন্দর কাজ করা থাকবে, বুকের কাজটা জাস্ট ওয়াও একটা কাজ থাকবে, এমবো করা থাকবে, অনেকগুলো সিকোয়েন্স দিয়ে লক করা থাকবে, প্রত্যেকটা সিকোয়েন্স কিন্তু লক করা থাকবে, একটাও কিন্তু উঠার চান্স নাই, প্রত্যেকটা সুতা দিয়ে লক করা থাকবে, ঠিক আছে? আর এখানে খুব সুন্দর কাজ করা থাকবে, হাতার মধ্যেও খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকবে। এটা পেয়ে যাবেন আপনারা ফ্রন্ট পার্ট, সাইজ পেয়ে যাবেন 28 থেকে 32, 28 থেকে 32 সাইজ হয়ে যাবে। এটা প্রাইস থাকবে 550 টাকা, ঠিক আছে? প্রাইস থাকবে মাত্র 550 টাকা। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, তারপর আমরা এটা হচ্ছে গিয়ে ব্যাক পার্ট। ব্যাক পার্ট হচ্ছে এরকম জিপার দেওয়া থাকে, কোমরে হচ্ছে অবশ্যই একটা বেল্ট দেওয়া থাকবে। আর এটা পেয়ে যাবেন চারটি লেয়ারে, ঠিক আছে? এই যে একটি লেয়ার, তারপরে শার্টিনের একটি লেয়ার, তারপরে এটা হচ্ছে ক্যানক্যানের মতো লেয়ার, আর এর মধ্যে নিচে থাকবে কটনের মধ্যে, ঠিক আছে? একদম মানে সুন্দর করে ওয়্যার করতে পারবে, চুলকানো বা খসখসে কোনো চান্স নাই, এত সুন্দর করে কটন কাপড় দেওয়া আছে। আচ্ছা, এটা পেয়ে যাবেন এটা পেয়ে যাবেন 550 টাকা, এটা পেয়ে যাবেন 550 টাকাতে, ঠিক আছে? তারপরে চলে যাব আমরা আরেকটি সুন্দর সিকোয়েন্সের মধ্যে গর্জিয়াস কাজ করা। দেখেন বুকের কাজটা আমি জাস্ট দেখাই, বুকের কাজটা একদম পিটানো সুন্দর করে সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, একদম পিটানো কাজ যেটাকে বলে, একদম উপর থেকে নিচ পর্যন্ত প্রত্যেকটা কাজ কি পরিমাণ সুন্দর, দেখলেই পছন্দ হয়ে যাবে, ঠিক আছে? এর মধ্যেও কালার পেয়ে যাব আমরা দুইটি, সাইজ পেয়ে যাব আমরা 30 32, 28 থেকে 32 সাইজ পেয়ে যাব, 28 থেকে 32 এই সাইজের মধ্যে পেয়ে যাব। কালার পেয়ে যাব দুই, আচ্ছা কালার পেয়ে যাব তিনটি, এখানে হচ্ছে দুইটি কালার আছে, কিন্তু আরেকটি হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে পেয়ে যাব, ঠিক আছে? আর এখানে সুন্দর করে অনেক ঘের, ঘের কি যখন বাচ্চাগুলো পরবে তখন দেখবেন যে কি পরিমাণ এটা ফ্লাফি একটা ড্রেসের মতো হয়ে যায়। এখানে আপনার সিকোয়েন্সে পিটানো কাজ করা আছে, আর সাথে এমব্রয়ডারি করা আছে, একদম উপর থেকে নিচ পর্যন্ত পুরোটাই হচ্ছে সিকোয়েন্সের এবং এমব্রো কাজ করা, ঠিক আছে? এটা পেয়ে যাব আমরা ফ্রন্ট পার্ট। তারপরে এটা হচ্ছে গিয়ে ব্যাক পার্ট, ব্যাক পার্টে কোনো কাজ থাকবে না, সুন্দর করে জিপার দেওয়া আছে, উপরেও আপনারা ফলসের কাপড় পেয়ে যাবেন, আর নিচেও একদম সুন্দর করে কটনের হচ্ছে গিয়ে ফলস কাপড় দেওয়া আছে, ঠিক আছে? তারপরে এর মধ্যে আরো একটি <clears throat> colour, এই কালারটা হচ্ছে গিয়ে হালকা কুসুম কালার, ঠিক আছে? এটাও খুবই সুন্দর, সবগুলোর মধ্যে সেম কাজ থাকবে। ভাবা যায় এত সুন্দর সুন্দর ড্রেসগুলো এত কম প্রাইসে। এটা প্রাইস থাকবে মাত্র 450 টাকা, ঠিক আছে? এটা প্রাইস থাকবে মাত্র 450 টাকা। এত বড় বড় বাচ্চাদের ড্রেস মাত্র 450 টাকা। এগুলো যখন বাইরে কিনতে যাবেন তখন দেখবেন যে 800 টাকা নিচে এগুলো কেউ সেল করতে পারবে না, কেউ আপনাদের দিতে পারবে না। হ্যাঁ, আচ্ছা, যারা হচ্ছে আমাদের শপে ভিজিট করবেন তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের শপে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে? শপ নাম্বার দেওয়া হবে। এছাড়া হচ্ছে ফেসবুক পেজে মামনি মার্টও যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? এটা হচ্ছে গিয়ে হালকা কুসুম কালারের মধ্যে, তারপর এটার মধ্যে সাইজ থাকবে 28 থেকে 32, 28 থেকে 32 সাইজ পেয়ে যাবেন, ঠিক আছে? এরপরে চলে যাব আমরা আরেকটি ডিজাইনে। এইটাও কি যে সুন্দর একটা ডিজাইন, জাস্ট একটা এলিগেন্ট লুক দিবে, একটা বাচ্চাকে যে কি পরিমাণ স্মার্ট লাগবে। এটা হচ্ছে গিয়ে বুকের কাজ থাকবে, বুকে এখানে সুন্দর করে আলগায়, কিন্তু এখানে চিকেন বুকের যে পার্টটা থাকবে সেটা হচ্ছে চিকেন ওয়ার্ক করা থাকবে, চিকেন ম্যাটেরিয়ালের মধ্যে থাকবে। আর এর মধ্যে যে বেস যে কালারটা থাকবে, বেস যে প্রিন্টের কাপড় দিয়ে এখানে করা হয়েছে, কুচি করা হয়েছে, এখানে উপরে একটু ডিজাইন করে দেওয়া আছে, সাথে থাকবে কুশি কাটার হচ্ছে গিয়ে দুই পাশে কাজ করা থাকবে, এই পাশে ও পাশে শো বাটন থাকবে, আর সুন্দর কিউট একটা বো থাকবে, ঠিক আছে? উপরে হোয়াইট কালার আর নিচে থাকবে বেস কালার যে কাপ ম্যাটেরিয়াল আছে সেটার মধ্যে। আর হাতা পেয়ে যাবেন আপনার র্যাফেল হাতার মধ্যে, আমব্রেলা বা র্যাফেল যে হাতাই বলেন না কেন, আর এর মধ্যে কুশি কাটার কাজ পেয়ে যাবেন, ঠিক আছে? এটা পেয়ে যাবেন লাইট ল্যাভেন্ডার কালার বা পার্পল কালার, এটা লাইট ল্যাভেন্ডার পার্পল যেটা দিয়ে যেটাতে অভ্যস্ত হয় বলতে, ঠিক আছে? তারপরে এটা হচ্ছে গিয়ে ফ্রন্ট পার্ট, তারপরে চলে যাবো ব্যাক পার্ট। ব্যাক পার্টটাও খুবই সুন্দর, আর প্রত্যেকটা কিন্তু অনেক ঘের থাকবে, অনেক কুচি থাকবে। তারপরে এর মধ্যে আরেকটা কালার থাকবে হচ্ছে গিয়ে পেস্ট কালার, ঠিক আছে? প্রত্যেকটা কালারই খুবই I soothing colour এবং খুবই লাইট কালার, যেটা খুবই ভালো লাগবে। এটা সাইজ থাকবে 28 থেকে 32, সাইজ থাকবে 28 থেকে 32, আর প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে, মাত্র 600 টাকা করে প্রাইস থাকবে। 600 টাকার মধ্যে, 600 টাকা করে মাত্র। আচ্ছা, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। খুবই চমৎকার চমৎকার কালার, চমৎকার চমৎকার ডিজাইন। তারপরে চলে যাব আমরা আরেকটি কালারে, এইটাকে বলে পিচ কালার, বা আসলে এই কালারটা এক্সাক্ট কি হবে এটা আমি পিচ কালারই মনে করছি, তারপরে কেউ কি কালারে জানেন, বা হালকা কুসুম কালার, কিন্তু কালারটা খুবই সুন্দর, সামনাসামনি আরো সুন্দর, আরো ইউনিক, ঠিক আছে? এটা হচ্ছে ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে গিয়ে ব্যাক পার্ট। সবগুলো যে ড্রেস দেখালাম এগুলো সাইজ পেয়ে যাবেন 28 থেকে 32, আর প্রাইস থাকবে মাত্র 600 টাকা। প্রাইস থাকবে মার্কেট মাত্র 600 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, ঠিক আছে? মাত্র 600 টাকা করে, ঠিক আছে? এরপরে চলে যাব আমরা আরেকটি হচ্ছে ডিজাইনে। এইটা পেয়ে যাবেন আপনারা একদম 8 বছর থেকে 14 বছর বাচ্চাদের পরাতে পারবেন, 8 বছর থেকে 14 বছর মেয়ে বাচ্চাদের পরাতে পারবেন। অনেকে গ্রোথ অনুযায়ী কিন্তু এটা যাচাই করে নেবেন, ঠিক আছে? আর এটা সাইজ পেয়ে যাবেন আপনারা 32 থেকে 38, ঠিক আছে? লম্বার যদি 38 থাকে, বডিতে কিন্তু 15-16 এরকম করে থাকবে, ঠিক আছে? আর এটা হচ্ছে দেখেন বিশাল ঘের, বিশাল ঘের, উপরে তো ঘের আছে, কুচি করা আছে, এর মধ্যে নিচেও ঘের আরো বাড়ানোর জন্য নিচেও কিন্তু আলাদাভাবে কুচি করে দেওয়া আছে, ঠিক আছে? খুবই সুন্দর, আর কোথাও কোনো জোড়া নেই, কোথাও কোনো জোড়া পাবেন না। আর কাপড়টা এত সফট, এত সফট, আর প্রত্যেকটা কাপড় যা যা দেখাচ্ছি প্রত্যেকটাই কিন্তু 100% কটনের, 100% কটন, একদম পিওর কটন, এখানে কোনো ভেজাল নাই, কোনো কাপড় মিক্সিং নাই, ঠিক আছে? একদমই আরাম পাবে পরে। আর অবশ্যই নিচে ইয়ে করা থাকবে, ইনার দেওয়া থাকবে। প্রত্যেকটা ড্রেসের উপরে নিচে প্রত্যেকটা কিন্তু ইনার দেওয়া থাকবে। ওকে, আচ্ছা এটা হচ্ছে গিয়ে সুন্দর লাইট ল্যাভেন্ডার কালার। আর দেখেন বুকের কাজটা জাস্ট দেখেন কি সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে, আবার উপরেও ডিজাইন করা আছে। আরেকটা সবচেয়ে পছন্দের কিউট দুইটা বউ করা আছে, ঠিক আছে? বউ দুটা তো সুন্দর। আর হাতাটা দেখেন, হাতাটা কিন্তু খুবই সুন্দর একটা ফ্লাফি ডিজাইনের মধ্যে ইলাস্টিক দেওয়া আছে। আর যখন এই ড্রেসটা ওয়্যার করবে বেবিরা তখন খুবই ভালো লাগবে দেখতে, ঠিক আছে? এটা সাইজ পেয়ে যাবেন 32 থেকে 38, 32 থেকে 38, কালার পেয়ে যাবেন তিনটি, ঠিক আছে? এটা সরিয়ে নেই, এটা হচ্ছে লাইট ল্যাভেন্ডার কালার। তারপর পেয়ে যাব আমরা লাইট ফিরোজা কালার বা স্কাই কালার, লাইট ফিরোজা অথবা স্কাই কালার, লাইট ফিরোজা অথবা স্কাই কালারের মধ্যে, ঠিক আছে? প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর সুন্দর ডিজাইন করা এবং সুন্দর প্রিন্ট, ঠিক আছে? এরপরে চলে যাই আমরা আরেকটি কালার, একদম শেষের যে কালারটি, শেষের কালারটি হচ্ছে peach colour, light peach colour, খুবই সুন্দর লাইট পিচ কালার। আপনারা যার যেটা পছন্দ তারা হচ্ছে গিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা এই ঠিকানায় আপনারা যোগাযোগ করে আপনাদের ড্রেস পারচেজ করতে পারবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম।